Kaahon কমিউনিকেশনসের প্রযোজনায় ছবির কাহানি, চিত্রনাট্য ও পরিচালনায় থাকা মৃন্ময় নন্দীর উপস্থাপনায় কাহন ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে লঞ্চ হয়েছে ছয়টি এপিসোডের থ্রিল রোমান্টিক ওয়েব সিরিজ ছিঁচকে। তেসরা জানুয়ারি কলকাতার সরোয়াত্মা স্টুডিওতে ছবির কলাকুশলী ও অতিথি গায়ক কিঞ্জল চ্যাটার্জি, বাচিক শিল্পী মেঘনা নন্দী, প্রদীপ সেন ও অন্যান্যদের উপস্থিতিতে ওয়েব সিরিজ ছিচকের মিউজিক লঞ্চ অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে সুসম্পন্ন হলো। এই সিরিজের মন মাতানো তিনটি গান আমার মুক্ত সাজা হলো না, প্রেম যাবে বলে আসে হায় ও থিম সং ছিচকে মামা। এই গানগুলি সুরকার অঙ্কন ও কনিষ্ক সরকার, কথায় ইপসিতা ও থিম সং লেখায় মৃন্ময় নন্দী, কণ্ঠে তিমির বিশ্বাস। মধুপর্ণা গঙ্গোপাধ্যায়, চন্দ্রিকা ভট্টাচার্য ও পিঙ্কি এদের উপস্থিতি অনুষ্ঠানটিতে আলাদা মাত্রা এনে দেয়। এই গানগুলির অডিও ও ভিডিও দেখতে পাওয়া যাবে কাহন ইউটিউব চ্যানেলে, আর অন্যান্য মিউজিক প্ল্যাটফর্মে থাকবে গানগুলির অডিও।
লাগলো ছিঁচকে, কি বলবে?
দারুণ লেগেছে। আহ, আমি অ্যাকচুয়ালি প্রিভিলেজ যে আমি একটা স্পেশাল স্ক্রিনিং দেখেছিলাম, তো পরপর ছটা এপিসোড দেখেছি এবং দুর্ধর্ষ একটা গল্প এবং ভাবানোর গল্প একটা। দেখুন, ভাবুন।
আর গানগুলো নিয়ে কি বলবে?
গানগুলো নিয়ে আমার ইমোশনালি খুব একটা ওভারওয়েলমিং, কারণ অঙ্কন আমার দাদা, এই কম্পোজার এই এই গানগুলোর, এবং একটা গান পিঙ্কিদা করেছে। তো গানগুলো সবাই শুনুন, কারণ গানগুলো সত্যি খুব ভালো হয়েছে। স্পেশালি অঙ্কনের কথা বলবো, কারণ আমি দেখেছি গানগুলো স্ক্র্যাচ থেকে বানাতে, গানগুলো খুব খুব ভালো হয়েছে।
ভীষণ ভালো। মানে এটা আমার কাছে কম্পোজিশনটা এত সুন্দর ছিল, আর তার মানে এটা একটা চ্যালেঞ্জ ছিল আমার কাছে। একেই তো মৃন্ময়দার কাজ, মৃন্ময়দা ভীষণ খুঁতখুঁতে, এটা আমি শুনে একটা আমার টেনশন ছিল। তারপরে এই কম্পোজিশনটা এত আলাদা রকম, মানে এখন ভিড়ে অনেক রকম গান হচ্ছে, একই রকম গান হচ্ছে, আমাদের কিছু গান ভালো না লাগলেও গাইতে হয়, কিছু কিছু গান ভালো পাই, কিন্তু এই গানটা এক্সেপশনালি ভালো লেগেছিল আমার। এবং গেয়ে তো ভীষণ ভালো লেগেছে। তিমিরদার সঙ্গে গাওয়া, এটাও একটা আমার কাছে একটা মানে প্রাপ্তি আর কি, ভালো লাগার কারণ। সব মিলিয়ে একটা খুব সুন্দর একটা চ্যালেঞ্জিং ছিল, তার সঙ্গে একটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স।
জেনারেলি যেটা হয়, যা হয়ে থাকে আর কি বিভিন্ন সিরিজ এবং সিনেমার ক্ষেত্রে, আগে গানগুলোকে রিলিজ করে দেওয়া হয়। সেটা মূলত ইউটিউবে, সোশ্যাল নেটওয়ার্কে আগে গান রিলিজ করে দিয়ে, কারণ গানগুলোকে ব্যবহারই করা হয় যে মূল যে কন্টেন্টটা, মানে সিনেমা বা সিরিজ, তার প্রমোশনের জন্য। আমরা সেটা করিনি। মানে এইখান থেকে আসলে গোটা ছিঁচকে এবং কাহন একটু অন্যভাবে ভাবার একটা জায়গায় পৌঁছে যায়। আমাদের উপর একটা চাপ ছিল যে গান তো সময় আগে হওয়া উচিত, গান আগে রিলিজ কেন হবে না, সবাই তো গান আগে রিলিজ করে দেয়, তারপরে আমরা আসলটাই দেখি, কারণ গান প্রমোশনে খুব হেল্প করে। আমাদের যেটা মনে হয়েছিল যে গানটা মানুষ শুনুক গল্পের ভেতর দিয়ে, যে গানটার মূল প্রয়োজন হয়েছে কিন্তু এই গল্পের প্রয়োজনে, এই সিরিজের প্রয়োজনে। ফলে গানটা আলাদা করে আগে শুনলে এই গানটাকে নিয়ে নানা ধরনের ধারণা তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং সেইটা আমরা চাইনি। গানটা প্রথমবার শুনবে, যে কারণে গানটা তৈরি সেইটাকে নিয়ে শুনবে, যে কারণে আমরা গান, গানের পুরোটা অফকোর্স আমাদের এই সিরিজে নেই, গানের অংশ রয়েছে, গোটা গান, গানটা তো বড় হয়, গোটা গান আমরা সিরিজে রাখিনি বা রাখতে পারিনি বলা যেতে পারে। তো এবারে আমরা এই গোটা গানটা আমরা প্রকাশ করব। যারা সিরিজটা দেখেছেন তারা ছিঁচকে ওয়েব সিরিজ Kaahon ইউটিউব চ্যানেলে যারা দেখেছেন তারা এবার যখন গোটা গানটা শুনবেন, আমার বিশ্বাস যে গানটাকে গান সম্পূর্ণ অন্যভাবে তারা পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ছিঁচকে ওয়েব সিরিজটি রয়েছে, ছটি পর্ব সেটা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা এই কিছুদিন হলো সেটা আমরা প্রকাশ করেছি এবং সেখানে আপনি দেখতে তো পাবেনই। আর আমাদের এই যে গান তিনটে, গান তিনটে আবার একটা গানের তার তিনটে ভার্সন আছে, মানে সব মিলিয়ে তিনটে আর দুটো পাঁচটা গান। আমরা পাঁচটা গান একটা একটা করে আমরা আমাদের কাহন ইউটিউব চ্যানেলে আমরা ছাড়বো। কাহন এখানে K double A H O N, অনেক সময় ভুল তো হয়ে যায় কে এ এইচ ও এন, না কে এ এইচ ও এন নয়, কে ডাবল এ মানে কাহন, ওই কা বলতে গিয়ে ডাবল এ ব্যবহার করেছি আমরা। আমাদের আজকে নয় বহুদিনে এটা একটা ইউটিউব চ্যানেল, আমরা একটু একটু করে কাজ করে চলেছি এবং এই K double A H O N Kaahon YouTube চ্যানেলে আপনারা গানগুলো শুনতে পাবেন, দেখতে পাবেন। আমাদের বিশেষ অনুরোধ, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।